নমস্কার বন্ধুরা, N.P's Gardening চ্যানেলে আপনাদেরকে আর একবার স্বাগতম। আজ একটা বিশেষ ভিডিও নিয়ে আপনাদের কাছে হাজির হয়েছি। এখন নভেম্বর মাস শেষ হতে চলল। এই নভেম্বর মাসে ডালিম গাছের বিশেষ পরিচর্যা বা যত্ন যাই বলবেন দরকার হয়। এই সময়ে এই যত্নটি করলে মার্চের প্রথম দিকে প্রচুর ফুল ফল আসবে। ডালিম গাছে সাধারণত পুরনো ডাল থেকে কোনো ফুল ফল হয় না। যত নতুন ডাল বেরোবে, নতুন শাখা বেরোবে, সেই শাখা থেকেই ফুল আসবে। তো আমার এই ডালিম গাছটা কিন্তু 12 মাসই একটা দুটো হতে থাকে, তাই নতুন ডালগুলো আমি কাটবো না। আমি তিনটে পার্টে আপনাদেরকে এই পরিচর্যাটা দেখাবো। প্রথমটা হচ্ছে এই ডাল কেটে ফেলা। পুরাতন যে সমস্ত ডাল আছে এই পুরাতন ডালগুলিকে মাঝখান থেকে কেটে গাছটাকে একদম ছোট করে ফেলতে হবে। আমার এই গাছটা যেহেতু মাটিতে আছে তাই আমি পাঁচির ভর রেখেছি, কিন্তু যাদের ছাদে টবেতে ডালিম গাছ আছে বা ড্রামে লাগিয়েছেন, মাটির বড় টবে লাগিয়েছেন, তাদেরকে কিন্তু আমি বারবারই বলবো যে এক কোমরের বেশি উচ্চতা রাখা ঠিক নয়। এবং নতুন ফুল এলে যেহেতু এটা গুল্ম জাতীয় উদ্ভিদ, লতা একটু নুয়ে যায়, সেহেতু তখন একে প্রচুর পরিমাণে সাপোর্ট দেবেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার ডালগুলো সব কাটা হয়ে গেল। এটা গেল প্রথম পার্ট। এইবার এই ভিডিওর বা এই পরিচর্যার দ্বিতীয় পার্টটা আপনাদের সঙ্গে শেয়ার করব। দ্বিতীয় পার্টে আমরা এই পুরো গাছটাকে অ্যান্টিফাঙ্গাস পাউডার গুলে ধুয়ে দেবো। যে সমস্ত কাটা ডালগুলো আছে, কাটা জায়গাগুলো আছে, সেই কাটা জায়গাগুলোতে বিশেষ করে অ্যান্টিফাঙ্গাস পাউডার গুলে আপনারা লাগিয়েও দিতে পারেন। আমি গুলে লাগিয়ে দিচ্ছি না, আমি স্প্রে করে দিচ্ছি, গোটা গাছটাই একটু ধুয়ে দিচ্ছি। এবং এই ধোয়াটা আমি এক সপ্তাহ অন্তর 3বার করব। আমি অ্যান্টিফাঙ্গাস পাউডার গোলাটা দেখালাম না, আপনারা যে কোনো কোম্পানির অ্যান্টিফাঙ্গাস পাউডার বা ফাঙ্গাসাইড পাউডার যা বলবেন আপনারা জলে গুলে স্প্রে করে দেবেন। এটা আমার 2.5 লিটারের জার, এখানে আমি টেবিল চামচের 1 চামচ পাউডার নিয়ে গুলেছি। গাছের প্রত্যেকটা অংশ, প্রত্যেকটা কাটা জায়গা, প্রত্যেকটা ডাল যেন ভালো করে ধুয়ে যায়, এইভাবে গাছটাকে স্প্রে করে নিতে হবে। এই গেল সেকেন্ড পার্ট। এইবার সার প্রয়োগ। এই গাছের মাটিটা চারপাশটা গোড়াটা খুলে নিতে হবে।
সেই খুলে নেওয়াটা আমি আপনাদেরকে দেখাচ্ছি না, সার তৈরিটা দেখাই। ডিএপি 10-26 আর এই লাল পটাশ, এই তিনটে সারকে সমান পরিমাণে মিশিয়ে একটা মিক্সড সার তৈরি করে নিতে হবে। আমি দেখুন 3 হাতের করে 3 খাবল করে নিচ্ছি, অর্থাৎ এগুলো 150 গ্রাম, আমার আন্দাজ 150 গ্রাম করে হচ্ছে, 150 গ্রাম করে নিয়েছি। এবার আমার যেটা গাছে লাগবে হয়তো 100 গ্রাম করে দিলেই হয়ে যেত, যেহেতু আমার মাটিতে আছে, মাটিতে তো শেকড় অনেক দূর পর্যন্ত চলে যায়, তাই সেক্ষেত্রে একটু সার বেশি লাগে। তবে কিন্তু এক একটা গাছ পিছু তিনটে সার 50 গ্রাম করে দিলেই হয়ে যাবে। আর আমার আশেপাশে ডান দিকে বাঁ দিকে একটি স্থলপদ্ম, একটু আনারস গাছ আছে, সেগুলিও যেহেতু টানবে সেহেতু আমি একটু বেশি সার এখানে নিলাম। তিনটে সারকে নিয়ে সমপরিমাণ নিয়ে মিক্স করে নিলাম। এবার এই সারটিকে গাছের গোড়ায় আমরা দেব। তো গাছের গোড়ায় দেওয়ার যে নিয়মটা সেটা আমি বললাম যে গাছের গোড়াটা খুলে নিতে হবে, অর্থাৎ গাছের গোড়ায় যে মাটিটা শক্ত হয়ে যায় জল দিতে দিতে, সেটা করলে হবে না। আপনাদের যাদের টবে বা বড় ড্রামে আছে তারা এটা করতে পারেন যে গোটা মাটিটা ভালো করে খুঁড়ে নিয়ে গোড়ার কাছটা মাটিটা বেশি করে লাগিয়ে দিন, উঁচু করে দিন এবং টবের চারপাশ ধরে এই সারটাকে দিয়ে দিন, তাহলে কিন্তু আর কোনো সমস্যা থাকবে না। আমি সার নিয়ে চলে এসেছি। প্রথমেই মাটি খোঁড়াটা আমি তো বলেছি যে মাটি খোঁড়া দেখালাম না, ভিডিওটা আরও বেশি লেন্দি হয়ে যাবে। তাই এবার এই যে মাটিটা উঁচু করে দিয়েছি এবং চার পাঁচটা খাল করেছি, এই খালের মধ্যে দিয়ে দিচ্ছি। আমি বেশিরভাগটাই আমার এই ডালিম গাছের গোড়ায় দিচ্ছি, বেদানা গাছের গোড়ায়, এই স্থলপদ্মের গোড়ায় কিছুটা দিলাম, আনারসের গাছের গোড়ার চারপাশেও হালকা করে দিচ্ছি, কারণ ও এদিক থেকেই টানতে পারবে। এবং এইভাবে দিয়ে কিন্তু আমি পুরো সারটাই এখানে শেষ করে দিলাম। এবার হালকা করে জল দেব। আজকে যেহেতু সারটা দিয়েছি, আজকেই প্রচুর জল দেওয়ার দরকার নেই। প্রতিদিন নিয়মিত জল দিতে থাকলেই কিন্তু এটা আস্তে আস্তে মেল্ট হয়ে মাটিতে মিশে যাবে এবং গাছ শেকড়ের সাহায্যে তা গ্রহণ করবে। এই সার কিন্তু এখন আর শীত ভর দেওয়ার দরকার নেই, এই শীতের শুরুতেই একবার দেওয়া হয়ে গেল, আর লাগবে না। মার্চের প্রথমে যখন নতুন শাখা নতুন ফুল আসবে তখন আর একবার এই সার প্রয়োগ করলেই দারুণ ফল পাওয়া যাবে। নমস্কার বন্ধুরা।